আমাদের বাংলাদেশে প্রায় তিন বছরের শিশু থেকে শুরু করে বয়স্ক মহিলারা পর্যন্ত ধর্ষণের শিকার হয়। ছোট বড় কোনো মেয়েই নিরাপদ নয় কিছু পুরুষের কাছে। কিন্তু এই যুগে এসেও আমাদের bts মেম্বাররা সাতজন রাত দিন চব্বিশ ঘন্টা মেয়েদের সাথে থেকেও তাদের দিকে খারাপ দৃষ্টিতেও তাকায় না। হ্যাটার্সরা, তোমরা bts কে হিজড়া বলো কেন? বিটিএসরা রাত দিন চব্বিশ ঘন্টা মেয়েদের সাথে থেকেও কোনো মেয়েকে ধর্ষণ করেনি, তাই তাই তাদের পুরুষত্ব নিয়ে কি এজন্যই প্রশ্ন ওঠে? ধর্ষণ করে যদি পুরুষত্ব প্রমাণ করতে হয়, তাহলে আমি বলবো সেই পুরুষত্ব তাদের প্রমাণ করার কোনো দরকার নেই। কেননা পুরুষত্ব প্রমাণ করতে যদি নোংরামি করতে হয়, তাহলে সেই পুরুষত্বের কোনো দরকার নেই। তোমরা কি বলো আর্মিরা?